কিসের
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sajon Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে মুরগির বয়স 52 দিন, তো 50 দিনে বিক্রি করছিলাম। তো 50 দিনে দেখা যাচ্ছে মুরগিগুলা 800 গ্রাম প্লাস বলে বিক্রি করছিলাম, তবে গাড়ি আসে নাই। 235 টাকা বলছিল, পরে আর আসে নাই গাড়ি। এখন বাজার একটু এমনই আছে, 230-এর উপরে আছে। তো আল্লাহর রহমতে মুরগিগুলা ওজন বা 76 বস্তা খাবার খাইছে। আশা করি এফসিআর আছে, 23 এফসিআর হয়ে যাবে। যে এফসিআর আছে 76 বস্তা খাবার খাইছে, 2100 মুরগি, এখানে 2200 মুরগি আছিল। আর বাচ্চাগুলা আমরা আমার হ্যাচের আগে, আমরা যখন হ্যাচ শুরু করি, এটা মোটামুটি 52, আজকে 52 দিন বয়স। তো বাচ্চাগুলা তখন আমার হ্যাচ শুরু হয় নাই, আমার হ্যাচ আরো 10-15 দিন পরে। তো এই বাচ্চাগুলা ওই কোম্পানি থেকে আমাদের মোটামুটি ভালো সম্পর্ক, তো ওইখান থেকে নেওয়া ছিল। তো আল্লাহর রহমতে ভালোই আসছে ওজন যে, আর এফসিআর ও 23 এফসিআর আসছে। আর দেখা যাচ্ছে মুরগির বাজারটা যখন একটু কমে যায়, গাড়ি আসে না, আমরা 55 দিনে বিক্রি করে দিতাম। দেখা যাচ্ছে বাজারটা একটু পড়ে যাইতেছে, তখন আমরা বাজার পড়ার বা অবস্থা থাকলে তাড়াতাড়ি বিক্রি করে দেওয়াই ভালো। কারণ দেখা যাচ্ছে তখন আর গাড়ি যে ব্যাপারীরা আছে, ব্যাপারীরা নিতে চায় না মুরগিটা সহজে। দেখা যাচ্ছে আজকে বাজার একটু কম কম মনে হইতেছে, তখন ব্যাপারীরা গাড়ি মিস করে, বলে গাড়ি পাইছি না এই সেই। আর এখন মুরগির যে অবস্থা মোটামুটি আমার মধ্যে ভালোই আছে, আর 2-4 দিন পালা যাবে। কিন্তু বাজারে যে একটা অবস্থা, ঈদের সময় মানুষ অনেক মুরগি জমায় রাখছিল, জমায় রাখার কারণে দেখা গেছে ঈদের পরে মুরগির একটা বিরাট চাপ হয়ে গেছে। আপনারা খেয়াল করবেন যে ব্রাউন কক মুরগি আগে 600 650 গ্রাম বেচতো, কিন্তু ঈদের লগে এবার দেখছি কেজি প্লাস মুরগি, অধিকাংশ খামারে কেজি প্লাস। আর সোনালী মুরগি সব বড় মুরগি, ছোট মুরগি খুব খুব কম। তো দেখা গেছে বড় মুরগির যে চাপ, এই চাপ এবং মুরগির সংখ্যা বেশি, বিভিন্ন দিকে ভাইরাস, সবকিছু মিলিয়ে মানুষ মুরগির রোজার ভিতরে মুরগির টানটা একটু কম থাকে, তখন অনেক মুরগি জমায় রাখা ছিল। এই জন্য ঈদের পরে দামটা একটু কম, বর্তমানে কম না হয় 280 টাকা প্লাস থাকতো। তা আমরা আগে এরকম বিক্রি করছি 280 টাকা এরকম প্লাস থাকতো, এবার একটু কম, কারণ মুরগি বেশি, ক্রেতা কম, এই জন্য মুরগির দামটা একটু কম, চাহিদা অনুযায়ী একটু বেশি আছে। এখন বর্তমানে এই বাচ্চাগুলো আর দু একদিন যে রাখবো এরকম রাখতেও চাইতেছি না, কারণ এখন যদি রাখি, যারা রাখবেন ভাবতেছেন যে ঈদের 10 দিন পরের দিন, আরেকটা কথা মাথায় রাখে পরে রাখতে হবে যে কুরবানি ঈদ, রোজার দেখা গেছে রোজার ঈদের পরে কুরবানির ঈদ যেটা, এটা আপনার 2 মাস 10 দিন পরে।
8.5, 8.5।
তো তাড়াতাড়ি বাচ্চা যদি না তুলি তাহলে কুরবানি ঈদের সাথে পড়বে, তো তখন তো বাচ্চা মানে মুরগি সেল দেওয়া যাবে না। এই জন্য তাড়াতাড়ি বিক্রি করে অতি দ্রুত বাচ্চা নিয়ে নিব।
তো আল্লাহর মধ্যে দেখা যাচ্ছে ভালোই আছে। আজকে গাড়ি নেওয়ার কথা, আজকে 8.5 বলে বিক্রি করছি, 8.5 প্লাস হতে পারে। দেখা যাক কি হয়। সামনে আরো ভিডিও দিব। আমার সেটের যে বাচ্চাগুলা বয়স 30 দিন, এটারও আপডেট দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।